আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা। তো আমাদের দরবেশ আঙ্কেল, তো আসল নাম কি আসলে ভিডিও করার সময় ভুলে গেছি, পারলে কমেন্ট করে জানেন আসলে দরবেশ আঙ্কেলের আসল নাম কি, কারণ সবাই তো দরবেশ নামই চিনে, সবাই তো, আপনারাও দরবেশ বলেন না, আমিও দরবেশ বলি। তো যাই হোক, আমাদের এই দরবেশ আঙ্কেল এই যে 13ই আগস্ট, অগস্ট মাসের 13 তারিখ, তো আজকে কয় তারিখ ভিডিও করছে? 25 তারিখ। তো কত 10 দিন হয়েছে মনে হয় নাকি? হ্যাঁ, ও 10-12 দিন হয়েছে। তো যাই হোক, সে ওই যে ঢাকার যে ই আছে না, ওই সদরঘাট লঞ্চ টার্মিনালের যে পাশে একটা নৌকা ঘাট আছে, তো সেখান থেকে কই বলে পালায় যেতে লাগছিল তার ছোটবেলা দোস্ত আনিসুল হকের সাথে, দাড়ি টাড়ি সব কিছু ফালায় লুঙ্গি টুঙ্গি পরে যেতে লাগছিল। তো শুনলাম তারে বলে সেখান থেকে ধরে লইছে। তো প্রথম বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারে চিনিনি, চিনছিল আনিসুল হক সাহেবকে। তো আনিসুল হক সাহেবকে ঠ্যাঙে ধরে যখন টাইনা লয়ে যেতেছে তখন আনিসুল সাহেব দেখলো যে কিরে আমি একলা যাবো কেন, আমার সাথে তো ওই দরবেশও বয়ে রয়েছে। তো লগে লগে বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে যে ভাই আমার লয়ে যাওয়া ভালো কথা, ওই যে দেখো নৌকার ওই কোনায় দরবেশ বয়ে রয়েছে। তবে সেই দরবেশে দেখে তো আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একেবারে চক্ষু কপালে উঠছে, কিরে সবসময় দেখেছে তারা সাদা পাঞ্জাবি ধবধবে দাড়ি, এই বিশেষ দরবেশ উপাধি সে লাভ করছে, আজ তার এ কি অবস্থা, লুঙ্গি পয়রা গামছা কাঁধে, তারপরে ওই দাড়ি টাড়ি নেই, কিছুই নেই, ভয়ঙ্কর অবস্থা। তো যাই হোক, সেখান থেকে তাদের দুজনকে ঠ্যাঙে ধরে নিয়েছে। নিয়ে আসার পর তাদেরকে তো ওই যে মিন্টো রোডের যে ডিবি কার্যালয় রয়েছে, তো সেখানে তাদেরকে সমানে থেরাপি চলছে। তো মাঝখানে একবার তাদেরকে কোর্টে হাজির করানো হয়েছিল। তো কোর্ট তাদেরকে বলে ওই 5 দিন 10 দিন এরকম হবে, তো তাদেরকে রিমান্ড যেটাকে বলে, সেই রিমান্ড মঞ্জুর করে তারপর তাদেরকে সেখানে পাঠাইছে। তো এখন চরম মাইটপিট চলতেছে ভাই সেখানে মিন্টো রোডের যে ডিবি কার্যালয় রয়েছে ওখানে আশেপাশে দিয়ে যদি আপনারা হাঁটেন, বিশেষ করে ওখানে যারা রাস্তায় চানাচুর বিক্রি করে, বিভিন্ন হকার রয়েছেন বা মানুষজন যেখান থেকে যাতায়াত করে, মানে বিল্ডিংয়ের আশেপাশে যখন যাতায়াত করে ভাই, কম বেশি আপনারা যদি ভালো করে কান পাতেন খালি চিৎকার চেঁচামেচি, বুঝছেন, কান্না হুঙ্কার গর্জন, তারপর কি মাফ করে দেও রে ভাই, তুমি আমার বাপ লাগো রে ভাই, তুমি আমার বাপ লাগো, মা লাগো, ভাই লাগো, তুমি আমার মাফ করে দাও, আর জীবনে করুম না, ঠিক আছে ভাই, আর মাইরে না, এই ধরনের চিৎকারে একটা ভয়ঙ্কর অবস্থা, বুঝছেন, এই ডিবি কার্যালয়। তো সেই চিৎকারগুলো আস্তে আস্তে সম্ভবত তাদের কাছ থেকে, তো যারা কিনা এই মুহূর্তে ডিবি কার্যালয় রয়েছে, তো সংখ্যায় তারা অনেক। এই পর্যন্ত ডিবি কার্যালয়ে যাদের লিস্ট আমি দেখলাম এই <laughs> কিছুক্ষণ আগে, তো সে প্রায় 20-30 জন হইব। কিন্তু এত লোকের রিমান্ড, আপনারা যারা ডিবি ভাইরা রয়েছেন, একটা প্রশ্ন করি আপনাদেরকে যে এত লোকের রিমান্ড আর এত লোকের পিটাপিটি, মানে আপনারা কেমনি কি করেন ভাই? আপনাদেরও ধৈর্য আছে বলতে হইব। একটা মানুষকে পিটে দিল তো ভাই কম মানে কষ্ট না, আসলে বলতেছি, যে পিটুনি খাইতেছে সে তো মানে খুব দৌড়ের উপরে আছে, কিন্তু যে পিটাইতেছে তারও কিন্তু ভাই অনেক কষ্ট। তো এই 20-30 জন লোকরে যে আপনি ইচ্ছা মতো পিটাইতেছেন এই ডিবি কার্যালয়ের, এই মিন্টু রোডের যে ডিবি কার্যালয় রয়েছে সেখানে ভাই কেমনে কি? তো যাই হোক করেন আপনারা ভাই, আমরা তো আল্লাহ তো মানে কি বলবো, মানে আল্লাহর বিচার তো রয়েই গেছে, ওটা না হয় পরকালে হবে ভাই। আমরা ইহ জগতে যদি কিছু বিচার আচার দেখতে পারি তো ভালোই। তো যাই হোক, আমাদের এই দরবেশ বাবা এখন রিমান্ডে মুখ খোলা শুরু করছেন। তো গতকাল সে লেটেস্ট যে কথা বলে ভাইরাল হয়েছেন, সে বলছে যে ভাই আমাকে তোমরা ছেড়ে দাও, আমি দেশ ঠিক করে দেবো। আপনাকে আমরা ছেড়ে দেবো আর আপনি গিয়ে দেশ ঠিক করবেন। এবং এই বাণী দিছে কে? আমাদের সালমান এফ রহমান। ওই যাই হোক, আসল নাম হলো সালমান এফ রহমান ওরফে দরবেশ বাবা। তো দরবেশ বাবা বলতেছে আমাকে ছেড়ে দাও, আমি দেশ ঠিক করে দেবো, আমাকে আটকে রেখে তোমরা কি করবো? তো নিউজটাকে আমি পড়ি, তারপরে আমার সুখ দুঃখের কথা দিয়ে একটা শেয়ার করুন আপনাদের সাথে। সেটা হলো, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের রিমান্ডে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। আচ্ছা, তারপরে লেখা আছে সেখানে যে কি বলছে, তারপরে নিউ মার্কেট থানায় দাঁড় হয় একটা হত্যা মামলা, এবং হত্যা মামলাটা কার? সেখানে একজন হকার ছিল শাহজাহান আলী। তো সে হত্যা মামলা যত কজন আসামি রয়েছে তার ভিতরে সে হইল একজন, এবং তাকে অ্যারেস্ট করা হয় যে 13ই আগস্ট, যেটা বলছিলাম, ওই ঢাকার যে সদরঘাট লঞ্চ টার্মিনাল আছে সেই খেয়াঘাট থেকে। তো তারপর থেকে তার মিন্টু রোডে যে ডিবি কার্যালয় রয়েছে তার চরম জিজ্ঞাসাবাদ চলতেছে। তো এই জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে গতকাল বলছে যে ভাই আমার ছেড়ে দাও, আমি দেশ ঠিক করে দেবো, কারণ আমার কাছে বহুত পয়সা আছে। আচ্ছা ঠিক আছে, তারপরে দেখি কি লেখা আছে। তো জিজ্ঞাসাবাদে ডিবি সালমান এফ রহমানকে তাকে ছেড়ে দিতে বলেন। আচ্ছা, সে তো মানে বুঝতেই তো পারছেন, সে প্রতাপশালী লোক, সারাদিন এসি থাকে, ভিতরে থাকে, বাড়িতে এসি, গাড়িতে এসি, এই এসি, সে এসি। আচ্ছা ভাই একটা কথা বলেন তো, এই যে ডিবি কার্যালয়ে যে মারপিট করে আপনাদেরকে নিয়ে, ওই রুমের ভিতরে কি এসি আছে? আমেরিকাটা তো জানি, আমেরিকা যেখানে ইন্টারোগেশন করে বা যেখানে যেখানে যান না কেন এয়ার কন্ডিশন আছে। এরা চোর হোক, ডাকাত হোক, ভালো হোক, দরবেশ হোক, সবার জন্য এয়ার কন্ডিশন, মানে রুমটাই তো এয়ার কন্ডিশনে। কিন্তু বাংলাদেশের কি অবস্থা? মিন্টু রোডের যেখানে থেরাপি দেওয়া হচ্ছে তাদের কি রুমে এয়ার কন্ডিশন আছে কিনা ভাই একটু পারলে কমেন্ট করে জানেন। তো সেখানে তাকে ছেড়ে দিতে বলে। তার ভাষ্য অনুযায়ী আমাকে আটকে রাখলে আমার বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত 80,000 লোক বেতন পাবে না। কেন ভাই? আপনি কর্মরত, আপনি তো এক ধরনের পরোক্ষ বা প্রত্যক্ষভাবে এক ধরনের থ্রেট দিলেন আমাদের, এই বেটা তোর আমার ছেড়ে দেন কিন্তু 80,000 লোকের বেতন দেবো না। কি রে ভাই, মগের মুলুক নাকি? এটা ইউনূস সাহেবের সরকার, বাটপারে আপনারা বহুত করছেন, পলিটিক্স আমরাও বুঝি। তো আপনার কিছু করতে হবে না, আপনার বেতন ভাতাও কিছু কিছু করতে হবে না। আপনার বেক্সিমকো সহ শাইনপুকুর সহ আর দুই চারটা যে কোম্পানি আছে, স্কোয়ারও তো আপনারই নাকি? তো এই দুই চারটা যে কোম্পানি আছে এগুলো সরকার বাজেয়াপ্ত করে নিলে তো ঝামেলা শেষ। আপনি তো ভাই 26,000, 30,000, 50,000 কোটি টাকার হিসাব নাই, এক একজনে এক এক হিসাব বলে, তবে তো সংখ্যা বহুত, যেটা ক্যালকুলেটর আপনি খুলাইতে পারবেন না। তো তোমার যে ব্যবসা প্রতিষ্ঠান যা কিছু আছে তো সরকার বাজেয়াপ্ত করলে তো ঝামেলা শেষ, বা আমরা চালাম, সরকার ওইখানে নতুন ডিরেক্টর নিয়োগ করবে। তো যা সব কি করতে হবে সরকার ভাই আপনার আমার চাইতে বহুত ভালো বোঝে। আপনার এটা টেনশন নেওয়ার কোনো কারণে, আপনার 80,000 লোকের বেতন আপনার টেনশন নেওয়ার কোনো কারণে আপনি রিল্যাক্স, বুঝছেন? আপনি ডিবি কার্যালয়ে আছেন, থেরাপির উপর আছেন, আপনি রিল্যাক্স। যে থেরাপি তারা আপনি দিতেছেন সেটা এনজয় করেন আপনি, বুঝছেন? সেই পিটুনি আপনি এনজয় করেন, ওই বাইরে কি হইতে না হইতে টেনশন করেন, ওটা আমাদের উপরে ছেড়ে দেন, আমরা জানি কি করতে হবে। আপনার 80,000 লোকের বেতন তো, আরে ভাই আপনার 80,000 লোকের বেতন তো দেবো, প্লাস আরো কয়েকশো লোক সেখানে নতুন নিয়োগও দেবো, মানে আপনার কোম্পানি আগের চাইতে আরো ভালো হবে। কি হবে? আপনার কোম্পানি আগের চাইতেও আরো ভালো হবে। আপনি টেনশন নিয়ে না, আমরা আসি এর জন্য করার, বুঝছেন তো? কেমনি কি করতে হয় আমরা ভালো করে জানি। তো সে আমাকে তো হুমকি দিতেছে 80,000 লোক কাম করে, এই বেটা তোরা যদি আমার আটকে রাখছে 80,000 লোকের বেতন দেবো না, মগের মুল্লুক পাইছো তুমি বুঝো আর আমরা কেউ কিছু বুঝি না, বুঝছো? এতদিন আমরা মুখ খুলিনি কারণ তোমরা আমাদের মুখের ভিতরে টেপ লাগায় রাখছিলা, বুঝছো? কারণ কিছু করলে আইসিটি মামলা, সেই মামলা, সেই মামলা, বাংলাদেশে যেতে দেবে না, হ্যান করতে দেবে না। এখন তবে গলা ছাইরা কথা বলো, আমি বলে কোনো কথা না, সারা বাংলাদেশ লাগছে এদের পিছনে। তো যাই হোক, আর একটু দেখি, সে 80,000 লোকের বেতন দেবে না, বিভিন্ন ব্যাংক থেকে যে ঋণ নেওয়া হয়েছে সেই ঋণের কিস্তি দিতে পারবো না, এতে দেশেরই ক্ষতি হবে, তাই আমাকে ছেড়ে দিন, আমি দেশ ঠিক করে দেবো। তুমি নিশ্চিত করো গোড়ার ডিম, ওই তোমার যে ঋণের টাকা আবি যাবি যা কিছু আছে তুমি ওই ছাইরা দিলেই কে না দিলে কি, সেটা কম বেশি তো আমরা দেশ তো যা ক্ষতি করা করে দিছো, দেশের তো এটা মেরা দিছো তোমরা, এখন তোমাকে ছাইরা দেবো আমি, তুমি ঋণ শোধ করো, তোমার নিয়ে ঋণের টাকা নিয়ে কোনো চিন্তা করতে পারে, কোনো টেনশন নিয়েন না দরবেশ বাবা, আপনি কোনো টেনশন নেই, আপনি 80,000 লোকের বেতন নিয়ে টেনশন করেন, আপনি ঋণের টাকা নিয়ে সে নিয়ে টেনশন করেন না, সব আমাদের ইউনিট সরকার উপরে ছেড়ে দেন, বুঝছেন? কি করতে হবে না করতে হবে সময় মতো আপনি দেখবেন, আপনি রিল্যাক্স, বুঝছেন? ডিবি কার্যালয়ে আসেন আপনি, ওই রিমান্ড আছেন তো আপনি রিমান্ড এনজয় করেন, আপনি এত টেনশন নেন কিনা মিয়া, পুরো এই বয়সে আপনার একটা টেনশন ঠিক না তো হবে, আপনার হাই ব্লাড প্রেশারও আছে যতদূর আমি জানি, বুঝছেন? ওই ঠিকঠাক মতো ওষুধ টষুধ খান আর ওই যে রিমান্ড ফেস করেন আপনি। তো এই হলো অবস্থা। তো যাই হোক, আপনি ঠিক করবেন, ভালো কথা, কোর্টে গিয়ে কথা বলেন। এখন ডিবি কার্যালয়ে যে ইন্টারোগেশন অফিসার ছিল, তো সে তাকে বলতেছে, সবাই ডিবি কর্মকর্তা বলেন আপনি ঠিক করলে এখানেই করুন, ভালো কথা, তো আর বেতন দেবেন লোকদেরকে, এই জন্য আপনাকে সরাসরি যেতে হবে কেন? আপনার ডিরেক্টর আছে, আপনার বিভিন্ন জিএম টিএম আছে, তো ওদেরকে বলে দিলে তো বেতন টেতন দেওয়া যায়। মানে এটা ডিবির লোকজন বলতেছে, তারা তো ভাই আনঅফিসিয়াল আমার মতো কথাবার্তা বলবে না, তারা অফিসিয়াল কথাবার্তা বলবে। আমাদের স্টাইল তো আবার অন্যরকম, বুঝছেন? আমাদের স্টাইল হলো হিন্দি স্টাইল। বাংলাদেশে যারা ক্রাইম করছে তাদের পানিশমেন্টটা দেওয়া হবে হিন্দি স্টাইলে। আর ওই যে এই বললো সালমান এফ রহমান 80,000 লোকের বেতন দিব না, ঋণের টাকা শোধ করবো না, এইগুলোর সব অ্যাকশন হবে হলো ফিল্মি স্টাইলে। আর ফিল্মি স্টাইলে কীরকম বুঝছেন তো, আপনি একটু অনুমান করে নেন। ওই গব্বর সিং যে ছবিটা আছে না, ওই আগের ভিডিও তো বলছেন, দেখেন তারপর বুঝে যাবেন গা। তো আসেন এখানে তো কোর্টে গিয়ে কথা বলুন, কিন্তু আপনাকে ছাড়া হবে না, একের পর এক মামলায় কমপক্ষে 1 বছর আপনাকে রিমান্ডে থাকতে হবে। তো তারা কি বলতেছে, ওই ইন্টারোগেশন অফিসার বলতেছে কি ডিবি কার্যালয়ে যে ভাই আপনাদের মাত্র মানে ওই 8-10 দিন হয়েছে আপনি যে রিমান্ডে আছেন, তো কমসে কম আপনার খালি এক বছর লাগবে খালি আপনি রিমান্ড কাটে দিই, তারপরে তো ভাই পরের কথা পরে। ভাই এই কথাটা শুনে আমার মনটা ভরে গেছে, আমি ভিডিওটা করতে চাইনি, লাস্টে যখন এই কথাটা দেখলাম যে ভাই কমসে কম তোর 1 বছর রিমান্ড হবে, বুঝছেন, এইটা দেখার পর মনটা ভরে গেছে। আমি কই না আর দেরি করা যাবে না, দুই একটা কথা বলা দরকার এই বিষয়ে। তো কী কারণে তার 1 বছর রিমান্ড হবে? এই কারণে হলো সে ওই যে শাহজাহান আলীর হত্যা মামলার আসামি তো আছে, তার উপরে রিমান্ড চলতেছে। তারপরে এই যে যত রকম দুর্নীতি করছে, তারপরে এই যে গত যে নির্বাচনে, এই নির্বাচনেই কিন্তু সরকার পড়ে যাওয়ার কথা, কারণ আমেরিকা খুব নাখোশ ছিল।
আওয়ামী লীগ সরকারের উপরে আমেরিকা কিন্তু খুবই নাখোশ ছিল। তো ও কিন্তু স্বীকারও করছে এই ইন্টারোগেশনে যে গত যে নির্বাচন হয়ে গেল 8 মাস আগে, এই নির্বাচনে কিন্তু দ্বাদশ সংসদ নির্বাচন, তো এই নির্বাচনে কিন্তু সরকার কাইত হয়ে পড়ে যাওয়ার কথা, স্টেপ ডাউন হওয়ার কথা, কিন্তু কেন হয়নি? বড় বাঁচা আছে, বড় বাঁচা আছে। তারা ইন্ডিয়াকে, ইন্ডিয়া তো বোঝেনি আওয়ামী লীগ সরকারের একটা পার্ট, তো সে তারাও মোদী সরকারকে বুঝাইছে কোনো মতে যে আমার কোনো মতে এই তো আছে 15 বছর, আর 5টা বছর আমাকে কোনো মতে ব্যবস্থাটা করে দেয়। এখন বুঝতে পারছেন মোদী সরকার খুব প্রভাবশালী পলিটিক্যাল অঙ্গনে, মানে কি বলে গ্লোবাল পলিটিক্সে মোদী সাহেবের বিশেষ একটা মানে একটা অবস্থান আছে, এটা কম বেশি আপনারা জানেন, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। তো সে কি করছে, তো America versus Bangladesh versus Modi, এই তিনজন মিলা, বুঝছেন, তিনজন মিলা হাতে পায়ে দেখে আমেরিকা সরকারে বোঝাচ্ছে যে দেখো রে বাবারে, তোমরা তো আমাদের পছন্দ করো না, নানা রকম ঝামেলা হয়েছে আমাদের সাথে, সে তো বুঝতে পারছি, এখন আগের পিছনে কি হয়েছে না হয়েছে সব ভুলে টুলে যাও, এখন যদি এই অবস্থা দেখো, আমাকে যদি আরেকটা বার হেল্প না করো, আরেকটা বার চান্স যদি না দাও, আর 5টা বছর যদি ক্ষমতা না থেকে, তাহলে তো বিরাট সমস্যা। ওই যে দেখেন না বাংলাদেশে মাঝে মাঝে তারা বলে ওই যে মৌলবাদীর উত্থান, হুজুরও বললো আইসা একেবারে মাইরা কাইটা সব শেষ করে ফেলাইবো বাংলাদেশে, বুঝছেন? এই ধরনের একটা ভয় দেখায় আমেরিকা সরকারকে, এই ধরনের একটা ভয় দেখায়। আর আমেরিকা তো বুঝেনি যে কোনো সন্ত্রাসের বিরুদ্ধে হলো আমেরিকা সারা বিশ্বে যুদ্ধ করে যেতেছে বিভিন্ন দেশের সাথে, একা আমেরিকাই। কি কারণে? এই সন্ত্রাসের বিরুদ্ধে মানে জিহাদ ঘোষণা করছে আমেরিকা সরকার। তো এইসব নানান টানান সন্ত্রাসের কথা টথা বইলা টইলা আমাদের যে আলেম সমাজ আছে তাদেরকে যত রকম কালার করা দরকার কইরা টইরা আমেরিকার বুঝাইতে সক্ষম হয়েছে, যদি আমি এখানে স্টেপ ডাউন করি বা সইরা যাই বা অন্য সরকার আসে, তাহলে কিন্তু ইসলামী শক্তিগুলোর অভ্যুত্থান হবে। আর ইসলামী শক্তির অভ্যুত্থান হলে ভারতে যে হিন্দুরা আছে মারমার কাট কাট অবস্থা, এবং দ্বিতীয় কী হবে, ভারতের সাথে একটা বিরাট গন্ডগোল লাগবে, ভারতের অভ্যন্তরীণ সমস্যা বটে। তো ভারত এটাকে সিরিয়াসভাবে রয়েছে, আমেরিকার দুইজন মিলে বুঝেছে। এখনও তো বুঝতেই পারতেছেন একজন মধ্যস্থতাকারী যে ব্যক্তি, তাকে গ্লোবাল পলিটিক্সে তো একটা বিরাট কন্ট্রিবিউশন আছে, একটা সিগনিফিকেন্ট রোল তো তারা আছে, তো যার ফলে আমেরিকা তো তার কথা ফেলে দিতে পারবে না। আর আমেরিকা তার যত সিআইএর এজেন্ট টেজেন্ট আছে তাদের মাধ্যমে হয়তো বা কিছুটা কনভিন্স হয়েছে বা কোনো মতে কনভিন্স হয়েছে, কইরা টইরা এই যাত্রা বড় যাত্রা বেঁচে গেছে। এটা ভাই আমার কথা না, এটা হলো আমাদের সালমান এফ রহমানের কথা। এবং গতকাল ডিবি কার্যালয়ে সে যখন মুখ খুলছে তার মুখের এগুলো হলো সব মুখের কথা, ওই নিজের ডিটেলস এখানে লেখা আছে। তো যাই হোক, সেই ডিটেলসটা আমি আর পড়লাম না আপনাদের জন্য। এই হলো ভাই অবস্থা। তো যাই হোক, ভিডিওটা আপনারা যারা দেখছিলেন আসলে অনেক অনেক ধন্যবাদ। তো যে কথাটা বলে আমি আপনাদের জন্য এই ভিডিওটা শেষ করবো সেটা হলো, চিন্তা করে দেখেন কত রকম পাজির পাজি রিমান্ডের পিটুনি খায়া এখন রিমান্ডের অফিসারদের আমার তো মনে হয় তাদেরকে ঘুষও সাজছে যে ভাই আমার এই পিটিয়ে তোমার কী লাভ, আমি তো হাজার হাজার কোটি টাকা, এই তোমার নাম কি, আমার নাম আকরাম, এই দিলাম আকরাম তোমার 10 কোটি টাকা, যাও মিয়া সেটেল হয়ে যাও ইউরোপে, আমার এই পিটিয়ে তোমার লাভ কি।
এই তোমার নাম কি? আমার নাম তো সুমন। এই দিলাম তোমার আরো 5 কোটি টাকা, যাও লয়ে যাও মিয়া, ব্যাংকে কানাডা নিয়ে সরাও, এগুলো পাচার করো মিয়া, কি লাভ আমার পিঠে কোনো লাভ? আমার মনে হয় এগুলো ট্রাই করছে, বুঝছেন? ডিবি কার্যালয়ে মানে এগুলো ট্রাই করছে, অফিসারদেরকে মনে পয়সা রাখছে, সব তো পাবলিকের পকেটে পকেট, তার তো আর পকেটের পয়সা নেই, কষ্ট করে তো পয়সা রোজগার করে না, কষ্ট করি মিয়া আমরা এই সকাল 9টা বাজে আসি, বিকাল 5টা বাজে যাই প্রত্যেকটা দিন মিয়া, ইভেন সানডে তো কাজ করতে হয়, কত কষ্ট করে পয়সা রোজগার করি। আরে এরা তো সেটা না, এরা তো পাবলিকের সব পকেটে টাকা, ব্যাংক ডাকাতি করে ফেলাইছে এরা। এরা কি করছে, ব্যাংকই ডাকাতি করে ফেলাইছে, আর কিছু লাগে নাকি? আর কয়েকটা বছর যদি আওয়ামী লীগ সরকার যদি বাংলাদেশে থাকতো, তাহলে আমেরিকাতে যত বাংলাদেশিরা আছে সবাই আমেরিকা থেকে বাংলাদেশে চলে যেত। জানেন আপনারা কি আজব ঘটনা? কেন চলে যেত? কারণ আমেরিকাতে বসে 10 বছরে যা না রোজগার করবো, বাংলাদেশে 6 মাসে সে পয়সা রোজগার করবো, তো কেন আজকে আমেরিকাতে করে দেখবো, বাংলাদেশে যাওয়াটা বেটার না? তো এই ধরনের একটা পজিশন সেখানে সৃষ্টি করছে। তো এখন আমাদের দরবেশ বাবা যে অফার দিয়েছে আপনাদেরকে, আপনাদের উপরে ছেড়ে দিলাম। দেখেন আপনারা পাবলিক, এটা তো পাবলিকের আদালত নাকি, এখন তো একটা পলিটিক্যাল গভর্নমেন্ট না, এটা হলো জনতার সরকার, আম জনতার সরকার। তো যাই হোক, আম জনতার সরকার আপনার একটা অংশ যারা এই ভিডিও দেখতেছেন, তো আমাদের এই দরবেশ বাবা যে অফার দিয়েছে, সে 80,000 লোকের বেতন দিতে পারবো না, আর তার হিয়ারিং টিন সে শোধ করবো না। তারা যদি আপনি পিটান পাটান করছেন, জেল জরিমানা করেন, সে হিয়ারিং টিন দিব না, স্টেট কার্ড না করে ভাই কর্মচারীদের বেতন ভাতা দিব না, সেই ধরনের তুরুপের টাস, এটা কি বলে তুরুপের টাস মারছে, যাও কি করবো। তো যাই হোক, এই ব্যাপারে আপনাদের কমেন্ট নিচে জানেন। এখন কি এই দরবেশ বাবারে ছাইড়া দিব, ছাইড়া দিলে ছাইড়া দিব নাকি ওই যে আটকে রেখা নাকি জেল জরিমানা কেমনি কি করুম? আমার মন্তব্য তো আমি করছি, এটা আপনারা ভালো করে দেখে নিন। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।